Hello, what is up guys, it's Mister Abdullah, welcome to my channel. নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি সুন্দর একটি ভ্লগ ভিডিও। তো এই ভিডিওর মধ্যে থাকছে অনেক সুন্দর সুন্দর দৃশ্য। আমার সাথে আছে এই যে আমার বন্ধু কয়েল এবং আরও একজন আছে, এই যে হচ্ছে রাকিব ভাই। রাকিব ভাই। তো আসলে আজকে আমরা আসলাম কুড়িগ্রামের অনেক সুন্দর সুন্দর জায়গা এটা আপনাদের দেখাইতে। আসলে আমরা সবসময় কুড়িগ্রামের মধ্যে থাকি, তো কুড়িগ্রামের কিন্তু জায়গাটা আপনাদের মাঝে তুলে ধরা হয় না। তো আজকে আসলাম আমরা কুড়িগ্রামের সুন্দর সুন্দর জায়গা আপনাদের মাঝে তুলে ধরতে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের কুড়িগ্রাম জেলার মাইক্রো স্ট্যান্ড। এইখানে সব ধরনের মাইক্রো পাওয়া যায়, বিয়াবাড়ি থেকে শুরু করি সব জায়গার ভাড়া পাওয়া যায় এবং সামান্য ভাড়ায় কুড়িগ্রামের যে কোনো জায়গায়। এটা একমাত্র কুড়িগ্রামের মাইক্রো স্ট্যান্ড। তার সাথে হচ্ছে এটা আলিয়া মাদ্রাসা, অনেক সুন্দর একটা দৃশ্য। এখন আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখলে আপনারা উল্টে পড়বেন। সেটা হচ্ছে সামনে দুইটা আপু, দুইটা মাল মাল আপু। আমরা ব্লগ ভিডিও বানাইতেছি, আমাদের পেজকে ফলো করিয়েন। মাইক্রো স্ট্যান্ড পার হওয়ার পরেই সামান্য একটু এগোলে পাওয়া যাবে আমাদের কুড়িগ্রাম জেলার বাস স্ট্যান্ড। এখানে বাংলাদেশের যে কোনো জায়গায় বাস পাওয়া যায়, কোনো যে কোনো জায়গায় রাত দিন 24 ঘন্টার মধ্যে যে কোনো জায়গায় বাংলাদেশ থেকে কুড়িগ্রাম, রংপুর, ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এখানে মানুষ যাতায়াত করে। তো এইটা হচ্ছে আমাদের সেই বাস স্ট্যান্ড। আশা করি এই বাস স্ট্যান্ডে আপনারা একদিন ঘুরতে আসবেন, কুড়িগ্রাম জেলার সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করবেন। তারপর অবশেষে আমরা অনেক পরে অটো পাইলাম। অটোর মধ্যে যাই হোক গিরগির গিরিতে চলতেছে অটো। এই যে হচ্ছে কয়েল। গাইস, অবশেষে আমরা অটোর মধ্যে অনেক অনেক দূর আসলাম। আসার পরে এখন আমরা লাঞ্চ করব। তো আশেপাশে কোনো হোটেল নেই, তো সেই জন্য আর কি আমরা একটু হোটেল খুঁজতেছি।
হোটেল খুঁজতেছি, আমাদের অটোওয়ালা হোটেল খুঁজতে গেছে।
আমাদের অটোওয়ালা হোটেল খুঁজতে গেছি, হোটেল পাইতেছি না। আসলে এটা অন্য জায়গা, তো আমরা এই জায়গা চিনি না। যাই হোক, এই যে কয়েল দেখেন শুকিয়ে গেছে ভোকের মধ্যে। এই যে আমাদের আর একটা বড় ভাই রাস্তার মধ্যে উঠছে, ও আমাদের সাথে আজকে ঘুরতে যাবে আর কি। আচ্ছা ঠিক আছে।